আচ্ছা, যে গানটি করছি গানটি সবার পরিচিত একটা গান, আশা করছি ভালো লাগবে। তো ভোকাল মনিটরটা একটু বাড়ানো যাবে, ভোকাল মনিটরটা একটু যদি পসিবল হয় সাইড ফিল একটু দিন ভোকাল মনিটর।
আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে। আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে। ঝাউবনে হাওয়াগুলো খেলছে, সাঁওতালি মেয়েগুলো চলছে, লাল লাল শাড়িগুলো উড়ছে, তার সাথে মন মোর দুলছে। ওই দূর আকাশের প্রান্তে সাত রঙা মেঘগুলো উড়ছে। আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে।
এই বুঝি বয়ে এলো সন্ধ্যা, ভেবে যাই কি জানি কি মনটা, পাখিগুলো নীড়ে ফিরে চলছে, গানে গানে কি যে কথা বলছে। ভাবি শুধু এখানেই থাকবো, ফিরে যেতে মন নাহি চাইছে। ভাবি শুধু এখানেই থাকবো, ফিরে যেতে মন নাহি চাইছে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে। আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে।
Thank you.
সম্মানিত সুধী, এরই সাথে শেষ হলো পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে আয়োজিত পাহাড়ি ফলমেলা দু হাজার পঁচিশ উপলক্ষে রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের শিল্পীদের পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রথম দিনের পরিবেশনা। দেখা হচ্ছে আগামীকাল। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ সুন্দর থাকুন এবং নিরাপদে থাকুন। শুভরাত্রি।